কিটকেল, তোমার কথা কেন মনে পড়ছে বলো তো এত? তুমি তো বনলতা দিদিকে নিয়ে ভালোই থাকবে, এমনটাই ভাবতে থাকে লাজু। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অনুভব লাজু আর সুদেবের হাত একসাথে মিলিয়ে দিয়ে বলতে থাকে, সুদেব তুমি লাজুকে ভালো রেখো, ওর প্রতি বিশ্বাস রেখো, আর তোমরা দুজনে খুব ভালো থেকো। এই বলে সে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে বলে যায়, আমি আর কখনো এখানে আসবো না। আর অনুভব চলে যাওয়ার পরেই বারান্দায় বসে লাজু শুধু অনুভবের কথাই ভাবতে থাকে, অনুভবের সেই কথাগুলোর কথা ভাবতে থাকে যে লাজুর উপর বিশ্বাস রেখো সুদেব, ও আমার বাড়িতে থেকেছে ঠিকই, কিন্তু ওর সাথে আমার স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না। লাজু ভাবতে থাকে, অনুভব তো এতবার এসছে আমাদের এখানে, কই আমার এতটা খারাপ লাগেনি, কিন্তু আজকে এতটা মন খারাপ করছে কেন? চোখ দিয়ে এমনি এমনি কেন জল পড়ছে? আজকে তো আমার খুশি থাকার কথা, আজকে আমার বর এসেছে, সে আমাকে মেনেও নিয়েছে, সে বলেও দিয়েছে তার বাড়ি খুব তাড়াতাড়ি আমাকে নিয়ে যাবে, তার বাড়িতে আমার কথা বলবে, তাহলে কেন এত মন খারাপ হচ্ছে আমার? কিটকেল এখানে আসবে না বলে কি এতটা মন খারাপ করছে? কিন্তু ও না আসলে আমার কি, ও তো ওর হারানো বউকে পেয়ে গেছে, এবার ওর পরিবার কিটকেল সবাই মিলে তার বউ, আসল বউকে নিয়ে খুব ভালো থাকবে। আমার কথা থোড়ি মনে পড়বে ওদের, তাহলে আমার কেন মনে পড়ছে এত? আমার চোখ দিয়ে কেন জল পড়ছে? আমার কি চোখ দিয়ে জল পড়ার ব্যায়ামও হলো নাকি? সত্যি তো লাজু কেন কাঁদছে? তাহলে কি অনুভবের প্রতি দুর্বলতা তৈরি হয়েছে লাজুর মনে? অনুভবকে কি সে মিস করতে শুরু করেছে? কি মনে হচ্ছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।